মনে আছে সব কবুতরগুলো লেবেছে,
হ্যাঁ, এটা খাইতে না।
যেটুকু খাতি দিয়েছে এটুকুই হবে না। দাও দাও দাও, সবগুলোই লেবেছে। হ্যাঁ,
লেগেছে আমার আশা দিতে তাই তো না কেন পাটি করে দেবো
মানে কথা চাবিয়ে আমার মা
কেন পাটি চাই।
কবুতরের জোড়া এখন 500 টাকা, আর বাচ্চার জোড়া 250 টাকা। ঘরে মনে হয় একটা আছে না?
কয়টা আছে কিন্তু?
4 5 6 7 8 9 10 11, মনে হচ্ছে সবই লেগেছে। চারটে কবুতর থেকে এখন কতগুলো কবুতর, আরো তো খাওয়া আছে নিয়মিত। বাচ্চা যদি না হয় তো তাহলে আরো হতো। এক জায়গায় সব খাচ্ছেও তো, মারামারও করছে।
বারবার কথা খাবো না, বলিও না। তো করবে।
আর একটু দাও।